প্রথমে আমরা ভাগ কিভাবে করতে হয়, ভাগের নিয়ম, এগুলো আমরা আজকে জানব। এখানে প্রথমে যেটা বলা আছে যে এক অঙ্কের ভাজক দ্বারা ভাগ। এখানে আমাদের আগে জানতে হবে কোনটি ভাজক, কোনটি ভাজ্য, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, এই চারটে বিষয় সম্পর্কে আমাদের আগে জানতে হবে, তারপর আমরা ভাগ করতে পারবো। এখানে আমরা যদি এখন প্রথমে যে অঙ্কটি দেওয়া আছে 1 নম্বর উদাহরণে 42 ভাগ 7, আমরা 7 দিয়ে যদি 42কে ভাগ করি, এটা হচ্ছে দেশীয় পদ্ধতি বলা হয়। এখন 7-এর নামতে বলবো 7 6 42, বিয়োগ করলে 0। তাহলে এখানে কোনটাকে কী বলা হয়, এই যে প্রথমে যেটা দিয়ে আমরা ভাগ করলাম সেটাকে বলা হয় ভাজক, যাকে ভাগ করলাম সেটাকে বলা হয় ভাজ্য, যেটা পেলাম ভাগ করার পর সেটা হচ্ছে ভাগফল, আর যা অবশিষ্ট থাকলো তাকে বলা হয় ভাগশেষ। এখানে ভাগশেষ হচ্ছে 0। তাহলে ভাজক কাকে বলে? যে সংখ্যা দিয়ে ভাজ্যকে ভাগ করা হয় তাকে ভাজক বলে। ভাজ্য কাকে বলে? ভাজক দ্বারা যে সংখ্যাকে ভাগ করা হয়, এক কথায় যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক, আর যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয়, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য, আর ভাগ করার পর আমরা যে ফল পাই তাকে বলা হয় ভাগফল, আর ভাগ করার পর যা অবশিষ্ট থাকে তাকে বলা হয় ভাগশেষ।